Hi guys, welcome back to my channel Satabdi ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর আজ হচ্ছে শুভ মহানবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর এখন দেখো আমি এখানে পুজো দিচ্ছি। তো সকালে আমি ঘুম থেকে উঠে সকালে সমস্ত কাজকর্ম করে আর এখানে দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের পুজো দিতে। তো এখানে দেখো পুজোটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপর দেখো এখানে আমি বানাবো সকালের খাবার। তো তার জন্য দেখো এখানে ময়দা মেখে নিয়েছি। আর নবমীর সারাটা দিন আমি কি কি করছি সেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এখানে দেখো লুচিগুলো আমি ভাজা করছি। আর এরপর দেখো এখানে আমি বানাবো ফুলকপি আলুর তরকারি। তো তার জন্য দেখো এখানে ফুলকপির আলুটা আমি ভাজা করে নিচ্ছি। আর এইদিকে দেখো এখানে আমি ঘুগনি বানাবো, তার জন্য দেখো এখানে মটরটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখো ফুলকপির তরকারিটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর এটা বরমশাই খাবে বললো ফুলকপির তরকারি, তার জন্য কিন্তু এটা হচ্ছে। আর এখানে দেখো আমি বানাচ্ছি ঘুগনি। এখানে দেখো ঘুগনিটা ফুটে উঠেছে। আর এখানে দেখো এখানে আমার সকালের খাবার একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমিও খাবারটা বেড়ে নিয়েছি। তো সকালের খাবার দাবার খেয়ে এখানে এখন রেডি হয়ে নেবো। এখন আজকে যাব আমি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতেই কিন্তু খাওয়া দাওয়া আছে, ওখানেই খাওয়া দাওয়া হবে। এখানে দেখো সকালে খাবার খাওয়া আমার একদম কমপ্লিট। আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু সবাই মিলে যাব বাবার বাড়িতে, আর ওখানে খাওয়া দাওয়া করব। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এখন সবাই মিলে বাবার বাড়িতে যাব। আর তারপর দেখো এখানে একটা মিষ্টির দোকানে এসেছি, এখানে মিষ্টি কিনতে। তো এখানে মিষ্টিটা আমার কেনা হয়ে গেছে। আর আমি কিন্তু বাবার বাড়িতে চলে এসেছি। এসে এখানে দেখো মটন রান্না করছি, তো সেটাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। এখানে দেখো মটনটা কষানো চলছে। আর মটনটা রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় সময় লেগেছিলো, যেহেতু আমি অনেক লেট করে বাবার বাড়িতে গেছিলাম তার জন্য।
আর এখানে দেখো মটনটা আমি কষাচ্ছি। আর এখন দেখো এখানে জলটা দিয়ে দিয়েছি, আর মটনটা আমার সেদ্ধ হয়ে এসছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে কিন্তু মটনটা নামিয়ে নিলে মটনটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো মটনটা আমার একদম রেডি হয়ে গেছে। আর কি কি রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। তো দেখো এখানে হয়েছিল চিকেন আর হবে মাছের ঝোল। তো এগুলোই কিন্তু রান্নাবান্না হয়েছিল। আর এরপর কিন্তু এখানে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এখানে দেখো মাছের ঝোল। আর এরপর খাওয়া দাওয়া করে নিয়ে আর তোমাদের সামনে আসেনি, একেবারে দেখো ঠাকুর দেখতে এসছি। আমাদের এটা কিন্তু আমাদের পাড়ার ঠাকুর, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর ঠাকুরটা ঠাকুরটা হয়েছে দেখো, আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, সেগুলোই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এবছরে কোথাও যাইনি ঠাকুর দেখতে, যেহেতু শরীর অতটা ভালো ছিল না তার জন্য আর কোথাও ঠাকুর দেখতে যাওয়া হয়নি। তো দেখো আমাদের পাড়ার ঠাকুরটা কত সুন্দর করেছে, আর দেখো কত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, দেখতে পাচ্ছ? আর বাইরেটা দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর করেছিল। তো এরপর কিন্তু বাড়িতে চলে আসবো, এসে খাওয়া দাওয়া করে নেবো। তো আমার আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।